سلام روابط نصيله للحق. ربوصة الملك يوم اذن الحق للرحمن وكان يوما على الكافرين عسيرا.

বিদী হয়ে যাবে খবরগুলি সব উৎকীড়ন করে দেবে তার মধ্যে যা শেষে সবগুলি আবার আল্লাহ পাক বলেন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড় সব সমস্ত পাহাড় গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার কি হবে যখন চক্ষু বিস্ফারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার

জনে সে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আমার সেই পথি অগ্রসর হয় নির্দিষ্ট মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন সেই দিন আমার দষ্ট হবে আর কারোর ਆਜੇ <muchly> ਕਾ <muchly>